আচ্ছা, এই যে এদের লাইভ আজকে হঠাৎ করে চোখের সামনে চলে আসলো। টিয়া ক্যাপশন দিছে, তুই আখি তোর মতো ছোট লোক আজীবন ছোট লোকই থাকবি। এরা কারা আমার একটু বলো তো, এদের সম্পর্কে কিছু।
এরা it's complicated.
কি কমপ্লিকেটেড?
লাইক এইখানে যে দুইটা মেয়েকে দেখতেছো, এইটার নাম হচ্ছে তিশা আর এটার নাম হচ্ছে মৌসুমী।
আচ্ছা, এরা কারা? এরা কি নায়িকা?
না, এরা হচ্ছে ফেসবুক কাপল ব্লগার। কিন্তু এদের দুইজনের মধ্যে একটা
এরা মানে এরা দুইজন কাপল,
<laughs> এদের জামাই আছে।
মানে এরা একজন আরেকজনকে বিয়ে করছে।
না,
তাইলে
ওর জামাই আছে, ওরও জামাই আছে।
এরও জামাই আছে, এরও জামাই আছে।
হ্যাঁ।
এর নাম হচ্ছে মৌসুমী, এর নাম হচ্ছে তিশা।
না, এর নাম তিশা, ওর নাম মৌসুমী।
তাইলে আচ্ছা, মৌতিশা। আচ্ছা, মৌসুমী, হ্যাঁ ঠিক, ওকে,
মৌসুমী, হ্যাঁ, মৌসুমী তিশা। কিন্তু এদের দুইজনের মধ্যে একটা কমন জিনিস হচ্ছে এদের দুইজনেরই
দুজনই মেয়ে।
না,
ওকে,
এদের দুজনের মধ্যে কমন জিনিস হচ্ছে এদের দুইজনেরই জামাইয়ের এক্সের নাম আখি।
আখি, দুইজনের জামাইয়ের,
তুমি দুইজনের দুই জামাইয়ের এক্সের নাম, এক্স বউয়ের নাম আখি।
ওকে, বোঝার চেষ্টা করতেছি। এ হলো গিয়া তিশা, এ হলো গিয়া মৌসুমী। তো এদের দুজনেরই জামাই আছে।
হ্যাঁ
এই দুইজনের জামাইয়ের আবার এক্সও আছে, মানে দুইজনেরই জামাইয়ের এক্স বউ আছে, মানে একজন একজন করে বউ আছে।
হ্যাঁ, এক্স বউ, এক্স বউ। হুম,
তো তাদের ওই দুই বেটার দুই বউয়ের নাম হচ্ছে আখি।
হ্যাঁ।
ওকে, বোঝা গেল কিছুটা। দর্শক থাকেন, আমার সাথে থাকেন, আমি এটা একটা কঠিন সমীকরণ, এই সমীকরণ মেলানোর চেষ্টা করতেছি। তারপর কি হয়েছে?
তারপরে হচ্ছে দুই আখি ডিভোর্স হওয়ার পরে ইন্ডিভিজুয়াল ইনফ্লুয়েন্সার। এখন দুজনই হচ্ছে ফেসবুকে ভিডিও বানায় ইনফ্লুয়েন্সার।
মানে ওই দুই আখি যে, তারা ইনফ্লুয়েন্সার ছিল না আগে।
হুম, ছিল, কিন্তু জামাইয়ের সাথে কাপল হিসেবে ছিল। জামাই আর বউ দুজনকে চিনতো, অ্যাজ আ কাপল চিনতো।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
বাট ডিভোর্স হওয়ার পরে তারা ইন্ডিভিজুয়ালি এখন সে একাই একজন ইনফ্লুয়েন্সার।
কে একাই একজন ইনফ্লুয়েন্সার?
আখি, দুই আখি,
কোন আখি? দুই আখির একটা একলা ইনফ্লুয়েন্সার, দুই আখি ইনফ্লুয়েন্সার।
দুই আখি ইনফ্লুয়েন্সার।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখো, এইটা হইতেছে ছিল, মানে এইটার এই মেয়ের জামাইয়ের
এই যে এই মেয়ে, এই মেয়ের জামাইয়ের এক্স বউ, যার নাম আখি।
এক্স বউ। হ্যাঁ, এটা হচ্ছে মৌসুমী জামাইয়ের এক্স বউ আখি, আর এটা হইতেছে তিশার জামাইয়ের দ্বিতীয় বউ আখি, এক্স বউ আখি।
হুম হুম, এক্স বউ পাখি, এটাও আখি।
হ্যাঁ, তো এখন এরা দুইজন একসাথে কেন হয়েছে?
আচ্ছা, হুম
এরা দুইজন যেহেতু এখন সিঙ্গেল ইনফ্লুয়েন্সার, কোনো একটা মেকআপ পার্লার থেকে বা কোনো একটা থ্রুতে অ্যান্ড প্রমোশনের জন্য এদের দুইজনকে একসাথে হায়ার করছে।
হুম, হুম।
সো স্বাভাবিকভাবে ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সার একসাথে ভিডিও করছে, এইটা দেখে এদের আবার
ওনাদের জ্বলন ধরেছে মৌসুমী আর তিশা।
এদের জ্বলন ধরছে, এদেরও জ্বলন ধরছে, এই জন্য এরা এদেরকে জ্বালানো হইছে। এখন এরা একসাথ হয়ে এসে এদের গালি করতেছে, এদের দুইটাকে নিয়ে খারাপ কথা বলতেছে।
কেন ওদের অপরাধ?
কারণ ডেথ।
তো এরা দুইজন, এরা এই দুই Aakhi তাদের হাজবেন্ডকে ছেড়ে দিছে।
হুম হুম
ছেড়ে দেওয়ার পরে এই ভদ্র মহিলা কোনো এক Aakhi জামাইরে বিয়ে করছে, আর এই ভদ্র মহিলাও কোনো এক Aakhi জামাইকে বিবাহ করেছে।
এখানে আবার কাহিনী আছে।
আবার কি কাহিনী?
এই তিশা যে, এইটা এই Aakhiকে নিজে বিয়ে করাইছে ওর জামাইকে সেকেন্ড বউ হিসেবে,
মানে সে থাকাকালীন অবস্থায় তার হাজবেন্ডকে বিয়া, আচ্ছা, শুভ বিবাহ দিয়েছে।
তার জামাইকে এই মেয়ের সাথে বিয়ে করাইছে। হ্যাঁ, আর এই তিশারও বিয়ের মানে মানে এই Aakhiকে বিয়ে করার আগে ওর বউ, ওর জামাই যে, ওর জামাইয়ের নাম হচ্ছে, তিশার জামাইয়ের নাম হচ্ছে আহাদ। ওই আহাদের আরেকটা বউ ছিল, বাচ্চাও ছিল। ওই লিসেন, ওই বউ বাচ্চাকে ভাগাই দিছে তিশা।
কই যাইতাছি আমি?
তিশা ওকে ভাগাই দিয়ে Aakhiকে বিয়ে করায় আনছে, because Aakhi হচ্ছে অনেক সহজ সরল ছিল, বোকাশোকা ছিল, ঠিকমতো কথা টথা বলতে পারতো না।
সর্বনাশ। হুম।
তারপর ওর জামাইকে বিয়ে করাইছে, বিয়ে করায়
ওকে ওকে, আমি একটু যেটা বুঝছি এটা আবার তোমারে বুঝাই যে আমি সঠিকভাবে বুঝছি কিনা সেটা আমি তোমারে বুঝাইতেছি।
না, ওয়েট ওয়েট, কেন?
ওকে।
কারণ ইন্ডিয়ান একটা ভ্লগার আছে যার হচ্ছে দুইটা বউ অ্যান্ড অনেক টাকা কামায়।
হুম।
সো বাংলাদেশে তো নাচানাচি সব টিকটক মিকটক করে, নতুন কনসেপ্ট বের করছে, তার জামাইকে সে আরেকটা বিয়ে করেছে, এক জামাই দুই বউ নিয়ে একই সাথে থাকে।
এটা কি মানে এটা কি কোনো সলিড এভিডেন্স আছে?
হ্যাঁ, তারা একসাথে, তাদের বাচ্চাও আছে।
ওকে। মানে এটা যে সে এই কারণে করাইছে সেটা তুমি কিভাবে জানো?
কোন কারণে?
মানে ইন্ডিয়ান ওইটা দেখে তারা এখন এটা করে বিবাহ করাইছে তার বউকে, তার জামাইকে।
Because বাংলাদেশিরা কাদেরকে ফলো করে? এই টিকটক ইন্ডিয়ানদেরকে ফলো করে।
ইন্ডিয়ানদেরকে। হুম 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 হুম।
কোনো মেয়ে কোনো মেয়ে তার হাজবেন্ডকে বা তার বয়ফ্রেন্ডকে কারোর সাথে শেয়ার করবে? আমি যত ভালোই মেয়ে হই না কেন,
ওকে, মনে মনে যত শখ ছিল সব গেছে। আচ্ছা বলো, কিছু বলি নাই।
আমি যত ভালোই মেয়ে হই না কেন, আমাকে ভালোবাসি না কেন, আমি কোনো দিনও এই জিনিসটা লাইক একসেপ্ট করবো না, কোনো মেয়েই এটা একসেপ্ট করবে না যে তার জামাই এক পেয়ে।
তো সে করছে কেন?
Because তাদের সারাদিন কাজই এটা, সারাদিন ভিডিও বানানো, যে আমরা দুই, Because বাংলাদেশে এখন আর নতুন কিছু খাওয়ানোর মতো নাই।
তো ভিডিও করার জন্য আরেক বউ লাগবে কেন? ও এই জন্য মানে এটা হচ্ছে মানে একটু আলাদা কিছু করে নতুন ফ্লেভার অ্যাড করে।
হ্যাঁ, নতুন ফ্লেভার করে না হলে আমি কিভাবে এটা বুঝছি ভাই? আমি সারাদিন, আমি এই যে দেখো, আমি কিন্তু কাজ করি সারাদিন, স্টিল আমি সবকিছু কিভাবে জানি?
হুম।
কারণ আমি দেখি।
দেখো, হ্যাঁ।
তো ওদের কাহিনী হচ্ছে ওরা সারাদিন ওই এক বেটা আহাদ, ওর ছবি যদি তুমি দেখো, আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে সৃষ্টি করছে এভাবে বলতে হয় না।
হুম। থাক, চেহারা সুরত নিয়ে কিছু বলবো না, যে বাদ দাও। হ্যাঁ।
তার দুইটা বউ বা দুই ঘরে, তারপর এদের আবার ছাড়াছাড়ি হয়ে গেছে।
হুম।
এ ছাড়ছে কেন? সে তার ওই বউকে বেশি ভালোবাসে, তিশাকে, একে সময় দেয় না।
হুম, মানে এই ভদ্রমহিলাকে।
হুম।
আচ্ছা, হুম।
আর তা ওর জামাই হচ্ছে, হ্যাঁ,
তো বিয়ে তো করাইছে সেই, সে এর সাথে বিয়ে করাইছে, কিন্তু করানোর পরে এ বুঝতে পারছে যে তাকে সে বেশি ভালোবাসে না, তাই সে তাকে ছেড়ে দিছে।
অনেক দিন পরে বাচ্চা কাচ্চা টাচ্চা কাচ্চা হওয়ার পরে।
মানে কি দুইজনের, এই দুই বউয়ের কাছ থেকেই বাচ্চা হয়েছে?
হ্যাঁ, ইভেন যেটার সাথে ডিভোর্স হয়ে গেছে ওইটারও বাচ্চা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদের বয়স তো খুবই কম, বয়স তো বেশি না এদের।
চেহারা আমি কি জানি ওদের বয়স কত।
আচ্ছা, মানে দেখে বেশি বয়স্ক মনে হয় না তো। তারা তাদের লাইফ নিয়ে খুব মারাত্মক এক্সপেরিমেন্ট করে ফেলছে, করতেছে। ওকে, তারপরে ঘটনা
এখন ঘটনা হচ্ছে যে ওরা মনে করছে যে মৌসুমীর হাজবেন্ড যে রাজা, রাজা মনে করছে আখিকে ছেড়ে দিলে Aakhi একদম শেষ হয়ে যাবে।
আমি বোঝার চেষ্টা করতেছি। হুম
তিশা মনে করছে আহাদ যদি এই আখিকে ছেড়ে দেয় এও কিছু করতে পারবে না। কিন্তু ঘটনা হয়ে গেছে উল্টা।
হুম
আহাদ তিশার চাইতে বা মৌসুমী আর রাজার চাইতে এই সিঙ্গেল দুই ডিভোর্সি Aakhi পুরা ফাটায় ফেলতেছে।
হুম।
সব পুরা এক্সট্রিম লেভেলের ভালো করতেছে।
আচ্ছা, মানে তারা খুব ভালো করতেছে,
ইভেন মানুষ পজিটিভ ওয়েতে এদেরকে বেশি সাপোর্ট।
তাদেরকে নিচ্ছে। হুম
আখিরও একটা মেয়ে আছে, স্টিল now ও কোনো বিয়ে শাদী করে নাই, কোনো কিছু করে না, আবার ও সিঙ্গেল।
হুম
ওরা দুজনই হচ্ছে সিঙ্গেল মাদার, ইনফ্লুয়েন্সার হিসেবে, ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করতেছে। ইভেন মানুষ যথেষ্ট ওদেরকে নিয়ে পজিটিভ, কিন্তু ওদের দুইজনকে নিয়ে মানুষ ভাগ নেগেটিভ, নেগেটিভ জিনিসপত্র সব কিছু।
হুম।
তো এই জন্য এরা দুই গ্রুপ হচ্ছে যুক্তি হয়ে এখন দুই জামাই বউ, চার জামাই বউ মিলে এদের দুজন।
আচ্ছা, <clears throat> তো এরা এখন এই লাইভ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এদেরকে নিয়ে কুৎসা রটানো নাকি?
হ্যাঁ,
তো এরা দুইজন একসাথে কেন?
Because এটাই তো তোমাকে একটু আগে বললাম যে এরা দুইজন কোনো কোইন্সিডেন্সলি কোনো একটা প্রমোশন ভিডিও বা প্রেজেন্টার, এখন ওই যে একসাথে তিন চারটা ইনফ্লুয়েন্সারকে বা এই টিকটকারকে একসাথে মেকআপ ভিডিও করায় না, একটা পার্লার থেকে একসাথে দুই তিনটা টিকটকারকে ডাকছে বা হচ্ছে ব্র্যান্ড প্রমোটারকে ডাকায় একসাথে ব্রাইডাল লুক দিছে।
কিছু হুম হুম হুম।
এই দুইজন কোনো এক জায়গায় একসাথে ব্র্যান্ড প্রমোশন করছে।
হ্যাঁ, তা বুঝতে পারছি।
সো স্বাভাবিকভাবে দুইজনের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়েছে। তুমি যখন একটা মানুষকে দেখবা, চিনবা, তো এটা নিয়েই এদের এখন সমস্যা।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ ঠিক আছে, বাট এরা দুইজন একজনের একজনের সাথে পরিচিত কিভাবে?
পরিচিত না, পরিচিত হইছে সো that.
আচ্ছা হয়েছে, বাট এরা কোনো একজনের বউ, দুই বউ না, না নাকি?
না,
আচ্ছা, এরা মনে করো যে দুইটা র্যান্ডম পার্সন, বাট একজন একজনকে চিনে
হ্যাঁ, না, একজন আরেকজন সবাই ভিডিও বানায়।
তো? আচ্ছা।
এরা দুইজন যখন একসাথ হইছে তখন এরা দুইজন আবার কন্টাক্ট করে এরাও একজোট হইছে।
হুম। ও হয়েছে, এখন এক বাসায় বসে এরা দুইজন মিলে লাইভ ভিডিওতে আইসা এদেরকে নিয়ে কথাবার্তা বলতেছে, এই হলো গিয়ে ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমি মোটামুটি ঘটনা বুঝতে পারছি যে একজন এদের দুই ভদ্রলোকের আগের ওয়াইফের নামই হচ্ছে Aakhi। তারা দুজনকে ডিভোর্স দিয়েছে, নতুন করে বিবাহ করেছে। তারপরে অনেক কাহিনী বুঝলাম। এদেরকে আমি জীবনে দেখিও নাই, চিনিও নাই, কারণ আমি ভাই এগুলা দেখতে যাই না। কিন্তু চোখের সামনে আসলো, দেখলাম যে অকথ্য ভাষায় একজন আরেকজনকে ধমক দিচ্ছে। খুব জানার প্রতি একটা ইন্টারেস্ট ছিল, জানলাম, যাই না আমার মাথা মতো আউলে গেছে, খারাপ হয়ে গেছে। ঠিক একজন কমেন্ট করে যেটা বলছে যে ভাই এগুলো সম্পর্কে জানতে গেলে আপনি পাগল হয়ে যাবেন, আমি আসলে অর্ধ পাগল হয়ে গেছি। আপনারা যদি অর্ধ পাগল না হইতে চান এগুলা দেখবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।